বৃষ লগ্নের সাপেক্ষে একটা দুর্দান্ত পজিশন দশম ভাবে কিন্তু রাহুর সক্ষেত্রস্থ গোচর হয়েছে এবং রাহু 18 বছর পর বৃষ লগ্ন এবং রাশির সাপেক্ষে দশম ভাব তাদের কর্মভাবে প্রবেশ করেছে এবং কর্মভাবে রাহু খুব শক্তিশালী হয়। মানুষের মধ্যে কাজের একাগ্রতা, কাজের ক্ষমতা এবং কাজ করার প্রতি একটা কর্মস্পৃহা যেটা আমরা বলি, সেটা কিন্তু রাহু অনেক অংশে বাড়িয়ে দেয়। আপনি যদি একটা গতানুগতিক কাজের মধ্যেও থাকেন, যে 10টা 5টা কাজ করছেন, তার মধ্যেও একটা নতুনত্বকে খুঁজে পাওয়া এবং যারা কাজ এতদিন ধরে কোনো সুইচ করেননি, কাজ পরিবর্তন করেনি, কাজ চেঞ্জ করেনি, তাদের মধ্যেও একটা কর্মস্পৃহা কিন্তু এতটাই বেড়ে যায়, তারা নতুন কাজের সন্ধান তল্লাশি এগুলো করতে থাকে। ফলে বেটারমেন্টের একটা ইচ্ছা, এটা কিন্তু অনেকের মধ্যে থাকে না, যেটা চলছে চলছে, এই বেটারমেন্টের ইচ্ছাটা কিন্তু রাহু এনে দেয়। জন্মকালীন দেখবেন যাদের দশমভাবে রাহু আছে তাদের মধ্যে কিন্তু কাজ চেঞ্জ করে করে অনেক দূরে ওঠার একটা টেন্ডেন্সি থাকে। কিন্তু রাহুর একটা নেগেটিভ গুণ হচ্ছে, জন্মছকে যাদের দশমভাবে রাহু থাকে তাদের জব স্যাটিসফ্যাকশনের অভাবও কিন্তু রাহু অনেক অংশে দিয়ে থাকে। কিন্তু এখানে যেহেতু গোচরে রাহু দশমে আসছে, এখানে কিন্তু আপনাকে রাহু কিন্তু অনেকটা উন্নতি, অনেকটা আপনাকে লেভেল আপ করে দেবে এবং এটা অবশ্যই আপনার পক্ষে অনেকটা বেটার হতে চলেছে। তবে আমি আলোচনাটা লগ্ন রাশি উভয় সাপেক্ষে করলেও আমি মূলত আপনাদের বলবো, যদি লগ্ন জানেন আলোচনাটা লগ্নভিত্তিক শুনুন, এখন লগ্ন যারা জানেন না তারা এটা রাশিভিত্তিক শুনবেন। তো আলোচনার শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, দশমভাবে রাহু এসে উপস্থিত এবং এক আধ দিন নয়, টানা ডিসেম্বর 2026 অবধি থাকবে। কি হতে পারে? প্রথম যে বিষয়টা, আপনার জন্মছকে সাধারণত জব পরিবর্তনের যদি কোনো যোগ থাকে, অর্থাৎ কাজ চেঞ্জ বা জব পরিবর্তন, এখানে কিন্তু রাহু দুর্দান্ত ভালো ফল দেবে। একটা কর্ম পরিবর্তন, জব চেঞ্জ, জব কাজ সুইচ করা এবং ট্রান্সফার, যে জেনারেল ট্রান্সফারগুলো হয়, কোনো ডিপার্টমেন্ট ট্রান্সফার হলো, কোনো ব্রাঞ্চ ট্রান্সফার হলো, এগুলোর ক্ষেত্রে আপনি সরকারি বেসরকারি যে কোনো ক্ষেত্রেই থাকেন না কেন কিছু ভালো ফল এখানে কিন্তু পাবেন। যদি এরকম বিষয় না থাকে, আপনার যে ট্রান্সফার হওয়ার কোনো এই মুহূর্তে জায়গা নেই, সেখানে কিন্তু আপনার কোনো ক্ষেত্রে আপনার কাজের ধরনটার পরিবর্তন হলো, শিফটিং চেঞ্জ হলো, এই ধরনের বিষয়, বা আপনি কাজের যেরকমভাবে কাজগুলো করতেন একটু অন্যভাবে করছেন, সেই সূক্ষ্ম স্তরের পরিবর্তনগুলো বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাবেন এবং সেটা আপনার ক্ষেত্রে বিশেষত উন্নতির দিকে ইন্ডিকেট করছে। সব থেকে ভালো এখানে ফল তাদের আসবে যারা ফ্রেশার্স আছেন। ফ্রেশার্সদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে একটা ভালো ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। যারা চাকরি খুঁজছেন সব থেকে বড় কথা তাদের ক্ষেত্রেও তো বটেই, তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন জব অপরচুনিটি, কাজ চট করে পেয়ে যাওয়া, এই বিষয়টা অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। আমি একটা গুণ দেখেছি, যাদের জন্ম ছক অর্থাৎ বার্থ চার্টে অর্থাৎ কুষ্টিতে দশমভাবে রাহু থাকে, তাদের কিছু জায়গায় জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকলেও তারা কিন্তু কাজের অভাবে বসে থাকে না। বহু ব্যক্তি আছেন দেখবেন আপনারা রিসেন্টে যে গভর্নমেন্ট সার্ভিসের জন্য প্রয়াস করছেন বা গভর্নমেন্ট সার্ভিস না পেয়ে একটা ধর্নায় বসে আছেন, কিন্তু এরকম ধরনের ব্যক্তি আছে যারা হয়তো গ্র্যাজুয়েট পাস করে বা মিনিমাম কিছু হয়তো স্কুল লেভেল পাস করে কিছু কোর্স শিখে বা কিছু হাতের কাজ শিখে তারা কিন্তু ছোট থেকেই কাজের মধ্যে যুক্ত হয়ে গেছেন এবং তারা আস্তে আস্তে লেভেল আপের জায়গাটা এমন করেছেন এখন তারা বহু টাকা উপার্জন করে, যেটা হয়তো একটা ভালো সরকারি চাকরি কর্মরত বা কর্মরতা কেউ উপার্জন করতে পারে না। এটা হচ্ছে রাহুর এফেক্ট। রাহু হচ্ছে খেটে খাওয়া মানুষ এবং নিজের ক্ষেত্রে ক্রমাগত আপলিফটমেন্ট এগুলোকে ইন্ডিকেট করে। এরকম ব্যক্তি একেবারে খুঁজে পাওয়াই দুরূহ যার দশমে রাহু আছে এবং সে চাকরির জন্য একটা অপেক্ষায় বসে আছে, কখন ভালো চাকরি পাবো তবে চাকরি করবো, এরকমটা হয় না। কিন্তু এখানে যেহেতু আমি গোচর ফল বলছি, একটা হচ্ছে জন্মছকে স্থায়ী অবস্থান রাহুর, আপনার যেটা জন্মছকে জন্মদিনের দিন স্থিতি ছিল, আর একটা হচ্ছে গোচর ফল। গোচর ফলটা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যে অবস্থায় এখন আছেন না কেন, আমি ধরে নিলাম আপনি এখন জবলেস, হতে পারে আপনার কোনো কাছে কোনো চাকরি নেই, হতে পারে রিসেন্ট চাকরি চলে গেছে। এই গোচরে রাহুটা আসার জন্য যেটা হবে সেটা হচ্ছে আপনার কাছে চাকরির সন্ধানটা এনে দেবে, সুযোগটা এনে দেবে, বা আপনি যদি এই সময় চাকরি খোঁজাখুঁজির চেষ্টা করেন কোনো একটা অ্যাভেলেবিলিটি আপনার তৈরি করবে। আমার যদি মতামত শোনেন, আপনি যদি একটা ড্রিম প্রজেক্টের জন্য অপেক্ষা করছেন আমি এটা পেলে তবেই করব, একটু এখানে মাথাটা একটু সরিয়ে নিন, যেটা পাচ্ছেন সেটার দিকে এখন, ওইখান থেকে ধাপে ধাপে আপনি কিন্তু আস্তে আস্তে পৌঁছে যাবেন। এই জায়গাটা আপনি অ্যাভেল করার চেষ্টা করুন। যারা বিশেষত জবলেস হয়ে আছেন তারা কিন্তু কোনো কাজকে ছোট বলে কিন্তু সেই কাজটা ছেড়ে দেবেন না, বা কোনো কাজে অল্প টাকা পাচ্ছেন বলে এখন কাজটা ছেড়ে দেবেন না, এই ধরনের মানসিকতা রাখবেন না। দশমে রাহুর কিন্তু গুণটাকে আপনি কিন্তু কাজে লাগাবার চেষ্টা করুন। বৃষ লগ্ন অনেক দিন বাদে একটা হাইয়েস্ট গোচরের কম্বিনেশন পেয়েছে, মানে একদম টপ লেভেলের যে গোচরের একটা ফল পাওয়া যায় সেটা পেয়েছে। একাদশে শনি, দশমে রাহু, দ্বিতীয় বৃহস্পতি, এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা আপনার কেরিয়ার রিলেটেড জায়গা বা আপনার ইচ্ছা পূরণের জন্য খুব ভাইটাল। এখন বিষয় হচ্ছে জন্মছকে আপনার যদি দশা অন্তর্দশা এই সময় একটু হলেও সাপোর্ট করে তাহলেই আপনি এই গোচর ফলের ম্যাক্সিমাম যে ভালো ফলটা পাবেন। কিন্তু এরকম দেখা যায় বহু ব্যক্তিদের ক্ষেত্রে জন্মছক এমনই হয়ে আছে, মা বোঝাচ্ছে, বাবা বোঝাচ্ছে, পরিবার বোঝাচ্ছে, অ্যাস্ট্রোলজার বোঝাচ্ছে, কিন্তু তার মত কিন্তু কিছুতেই ঘুরছে না, সে এক জায়গায় স্ট্রিক্ট হয়ে আছে। এর জন্য কিছু বিশেষ রেমেডি বা ইত্যাদি গাইডেন্স আছে, অবশ্যই সেটা আপনার চেঞ্জ করতে পারে। এবং এই যে গোচর ফলের যে সময়টা, এটা একটু দীর্ঘ সময়ের গোচর ফল, অন্তত আপনি বেশ কিছুটা সময় পাচ্ছেন। এই সময়টাকে আপনি যদি জন্মছকটা সংস্কার করে নেন তাহলে এই গোচর ফলে বেনিফিটটা পাবেন। যদি আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ফোনে আলোচনা হতে পারে, হতে পারে সামনে এসে চেম্বারে। প্রত্যেকটা আলোচনা কিন্তু সময় সাপেক্ষ দীর্ঘ হবে, এরকম আমরা বলবো না যে অনলাইনে এতটুকু সময়, অফলাইনে এতটুকু সময়, দীর্ঘ, এবং আপনার যা যা প্রশ্ন আছে সমস্ত উত্তর দেওয়া হবে এবং সর্বোপরি এটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে। আপনারা জানেন আমরা কখনো কারোর নাম রিভিল করি না, বহু জ্ঞানী গুণী ব্যক্তিরা আমাদেরকে দেখান কিন্তু কখনো আমরা রিভিল করি না। আর অবশ্যই ভিডিওটি আপনারা যারা দেখছেন একটু লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি পাশাপাশি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন এখনকার দিনে সবাই স্ক্রল করতে করতে এগিয়ে যায়, খেয়াল রাখেন না কখন কোনটা দেখছি। আচ্ছা, এবার এটা সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। এবার যে দশমে রাহু বেনিফিটটা দিতে পারে সেটা হচ্ছে পদোন্নতি। পদোন্নতির ক্ষেত্রেও কিন্তু রাহু খুব ভালো ফল দিতে পারে। আপনার যদি গ্রেডেশন বা অফিসে কোনো পদোন্নতি ইত্যাদি কিছু পাওয়ার থাকে, নিশ্চিতভাবে সেখানে রাহু সফলতা দেবে এবং পদোন্নতির জায়গায় রাহু কিন্তু একটা রিমার্কেবল ফল দেবে, ভালো ফল দেবে। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে যথেষ্ট একটা লক্ষণীয় বিষয়। রাহুর এই প্রভাবটা আপনারা কিন্তু অবশ্যই অ্যাভেল করতে পারেন। তাছাড়া কি, তাছাড়া এখানে অবশ্যই কিন্তু রাহু যেহেতু দশম ভাবে অবস্থান করছে, এখানে কিন্তু আপনার সোশ্যাল নেটওয়ার্ক বাড়বে। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় থাকেন, কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকেন বা এমন কোনো বিষয় থাকেন যেখানে হয়তো আপনি রিপোর্টার, কোনো ধরনের নিউজ অ্যাঙ্কার বা এরকম বিষয়ে কোনো সামাজিক পরিসরে কোনো কাজ করছেন, সেগুলোতে ভালো ফল দেবে। রাহু ঠিক সেবামূলক বিষয়টা দেয় না, রাহু এরকম দেয় সামাজিক পরিচিতি, ইনফ্লুয়েন্স, একটা মানুষের উপর প্রভাব বিস্তার করা, তার মতটায় অপরে কিন্তু একটা অবাক হয়ে শুনছেন, যেরকম ধরনের রাজনৈতিক বিষয়গুলো থাকে, এগুলোতে ভালো ফল অবশ্যই রাহু কিন্তু এখানে প্রদান করবে। এবং এখানে আমি এটুকু বলবো যে এছাড়াও কিন্তু আপনারা এখানে কিন্তু বিদেশে চাকরির অপরচুনিটি, বিদেশে জব অপরচুনিটি, এগুলো কিন্তু এই সময় ক্রিয়েট করতে পারবেন। দেখুন, বিদেশে অপরচুনিটি বা বিদেশ যাত্রা যোগটা জন্মছকে থাকতে হবে, নচেত রাহু এখানে বিদেশ যাত্রার যোগ দিলেও আপনার ছকে না থাকলে সেটা কিন্তু অ্যাক্টিভেট হবে না। তো সেখানে যদি আপনার বিদেশ যাত্রার যোগ জন্মছকে থাকে, তাহলে এই সময় বিদেশে কর্মপ্রাপ্তির যোগ, যাদের বিদেশে নেই, রাজ্যের বাইরে, জেলার বাইরে, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনার কোনো ভালো জব অপরচুনিটি আসতে পারে। শুধু এখানে কেন, চাকরিমুখী পড়াশোনার উদ্দেশ্যে আপনার কিছু দূরে পাড়ি দেওয়া বা আপনি কোনো বেটারমেন্টের জন্য ভালো কোর্স করতে চাইছেন, কিছু শিখতে চাইছেন, বিদেশি কোনো ইনস্টিটিউটের সঙ্গে এই দেশে বসেই কোনো যোগাযোগ করতে চাইছেন, মানে কেরিয়ার রিলেটেড যেসব কোর্স হয়, স্কুল কলেজের পড়াশোনার কথা আমি বলছি না, পার্টিকুলার যেটা চাকরি ওরিয়েন্টেড যেসব কোর্স হয় সেগুলোর জন্য এখানে কিন্তু রাহু আপনাকে অনেকটা হেল্প করবে, অনেকটা পজিটিভ ভাইব্রেশন দেবে এবং এই বিষয়টা আপনি ভালো ফল পাবেন। এছাড়া অনলাইন যে কোনো কাজকর্ম এবং বিদেশি টাকা ইনকাম হয় এমন যে কোনো অপরচুনিটি এই সময় কিন্তু আপনি অ্যাভেল করতে পারেন। যে কোনো বিদেশি টাকা ইনকাম আপনার কিন্তু বাড়বে, এ বিষয়ে একদমই এই ছকটা অত্যন্ত ভালো ফল আপনাকে প্রদান করবে। পরবর্তী বিষয় চলে আসছি। তখন পরবর্তী বিষয় এখানে কিন্তু রাহু যে বিষয়টা করে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা লোভ প্রলোভন দেয়। যেমন ধরুন ঘুষ নেওয়া, কোনো অনৈতিকভাবে উপার্জন করা বা অনৈতিক সূত্র থেকে অর্থ উপার্জনের কোনো যোগ আসা, এগুলোতে রাহু প্রথমে ইন্ধন দেয়। এবার রাহুর প্রভাব তো ক্ষণস্থায়ী, একটা সময় পর রাহুর প্রভাব কেটে যায়। প্রথমের দিকে খুব লাভ হলে হলো, তারপরে সেটা নিয়ে আপনার কোনো কমিশন বসলো, এনকোয়ারি বসলো এবং চাকরি আপনার চলে গেল এবং তারপর যে আইনি পদক্ষেপ ইত্যাদি এর মধ্যে মানুষ ফেঁসে যায়। তো এই ক্ষেত্রটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কর্মক্ষেত্রে কোনো ব্যাড অপরচুনিটি বা কোনো ধরনের নেগেটিভ কোনো ইনফ্লুয়েন্স থেকে আপনি কিন্তু নিজেকে একটু গা বাঁচিয়ে চলবেন, এটা কিন্তু মাথায় রাখা জরুরি। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি। দেখুন, অন্যান্য বিষয়ের মধ্যে এখানে আমি এটা বলবো, রাহু কিন্তু দশম ভাবে অবস্থান করে এবং চতুর্থভাবে কেতুর অবস্থান একত্রে দেখায় ঘর ছাড়া, মানে চাকরি থেকে দূরে বা আপনি কোনো হোমল্যান্ডে ধরুন চাকরি করতেন সেখান থেকে দূরে, এই ধরনের যাত্রার যোগ হরস্কোপে রয়েছে এবং এই বিষয়গুলো হরস্কোপে এই সময় সক্রিয়তা পেতে পারে। এবার আসা যাক রাহুর দৃষ্টি। রাহুর দৃষ্টিগুলো খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা কথা বলে দিই, রাহুর দৃষ্টি বলার আগে, রাহু কিন্তু এমন কিছু প্রফেশনকে ইন্ডিকেট করে যেখানে ভালো ফল দেয়, যেখানে সামাজিক এমন স্তরের কিছু কাজ বোঝায় যেখানে হয়তো কায়িক পরিশ্রমটা বেশি থাকে, যেমন মাটি খনন করা, রাস্তাঘাটে কাজ করা, এমন স্তরের কাজগুলো যেগুলো সকলের দ্বারা সম্ভব না, এই কাজগুলোতে রাহু কিন্তু প্রচন্ড ভালো ফল দেয়। এবং রাহু যে নক্ষত্রগুলোকে অতিক্রম করছে, শতভিষা, তারপরে বা তার প্রথমের দিকে অবশ্যই ধনিষ্ঠা, তারপরে বৃহস্পতি নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ, এখানে টেকনোলজি, টেকনিক্যাল কাজ, যে কোনো ধরনের মেশিনারি গুডস বা সায়েন্টিফিক কাজ বা মেডিকেলের ওপর কিছু ধরনের রিসার্চ ইত্যাদি, এগুলোতে ভালো ফল অবশ্যই রাহু প্রদান করবে। এবার আসা যাক রাহুর দৃষ্টি। রাহু দৃষ্টি প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, রাহু দৃষ্টিটা প্রথমেই পড়ছে আপনাদের রাশি, রাহু যেটা পঞ্চম দৃষ্টি সেটা অবশ্যই আপনাদের রাশি দ্বিতীয় ভাবে পড়ছে। এটা ইন্ডিকেট করছে রাহু কিন্তু বৃহস্পতি থাকাকালীনও আপনার কিছু খরচপাতি এই সময় বাড়াবে। রাহু দৃষ্টি যেহেতু দ্বিতীয় ভাবে দিচ্ছে, এখানে কিন্তু গান বাজনা ইত্যাদি প্রফেশনের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো। আত্মীয় স্বজনদের সঙ্গে আবার নতুন করে যোগাযোগ স্থাপন হতে পারে। আপনার কথার মধ্যে একটা ট্রিক্স, কথার মধ্যে একটা ম্যাজিক্যাল ইনফ্লুয়েন্স থাকবে, কাউকে কোনো প্রস্তাব দেওয়া বা ইত্যাদি, এগুলো ক্ষেত্রে ভালো। আপনার কথা পাঁচজনে অন্তত দাঁড়িয়ে একটু শুনবে। অ্যাটলিস্ট বৃহস্পতি যতক্ষণ এখানে অবস্থান করছে আপনার ক্ষেত্রে আটকে থাকা টাকা উদ্ধার, নতুন কোনো অর্থপ্রাপ্তির যোগ বা কোনো আপনার এমন কোনো পাওনা গন্ডা হয়তো আছে যেটা স্যাংশন হওয়া বাকি ছিল, সেগুলোতে এই সময় কিন্তু মারাত্মক ভালো ফল আপনি পাবেন এবং এগুলোতে অবশ্যই ভালো ইনফ্লুয়েন্স থাকবে। তবে খাওয়া দাওয়ার রুচির একটু পরিবর্তন লক্ষ্য করবেন, এগুলো কিন্তু ফিল করবেন। খাওয়া দাওয়ার রুচির ক্ষেত্রে কিছু চেঞ্জ অবশ্যই কিন্তু ফিল করবেন। রাহু যেহেতু দ্বিতীয়ভাবে এখানে দৃষ্টি দিচ্ছে, এখানে পরিবার কুটুম্বের থেকে হেল্প এই সময় পাবেন। যেহেতু বৃহস্পতি এখানে অবস্থান করছে, অ্যাটলিস্ট 2025-এর যে সময়টা, এটা কিন্তু আপনি অত্যন্ত এই বিষয়টা ভালো ফল পাবেন। এবং যেহেতু রাহু এবং বৃহস্পতির মধ্যে দৃষ্টি এখানে কিন্তু বিনিময় হচ্ছে, এই দৃষ্টি বিনিময় হওয়ার জন্য ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সোনার ব্যবসা, কোনো ধরনের খাদ্যদ্রব্যের ব্যবসা, ব্যবসায়িক লোন বা নতুন করে কোনো পার্টনারশিপ তৈরি হওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। তবে চলতি পার্টনারশিপে কিছু বিষয় একটু খেয়াল রাখতে হবে। চলতি মামলা মকদ্দমাগুলোর মধ্যে কিছু গতি প্রকৃতি পরিবর্তন হবে, সেটার বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। গবেষণা, রিসার্চ, সাধনা, এগুলোতেও কিন্তু ভালো ফল পাবেন। রাহু এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি এবং রাহুর দৃষ্টি নবম দৃষ্টি, সেটা কিন্তু আপনাদের রাশি ষষ্ঠ ভাবে পড়ছে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগ, ভোগ, শত্রুতা, কম্পিটিশন। কম্পিটিটিভ জায়গায় খুব ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম, পরীক্ষা, বোর্ড এক্সাম, কোচিং এক্সাম, এগুলোতে টোটালি ভালো ফল পাবেন। এবং অবশ্যই এখানে আমি বলবো ষষ্ঠভাবে যে রাহুর দৃষ্টিটা পড়ছে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুধু তাই নয়, এখানে কিন্তু আপনার ক্ষেত্রে শত্রু নাশ করবে। বৃহস্পতি রাহুর দৃষ্টি শত্রু নাশ করবে, গুপ্ত শত্রু, সামনাসামনি শত্রু, যে কোনো শত্রু, সেই শত্রুকে নাশ করবে এবং শত্রুরা আপনার কাছে পরাজিত হবে বা শত্রুরা দূরে সরে যাবে। এটা একটা ভালো পয়েন্ট। এবং ষষ্ঠভাবে বৃহস্পতি রাহু যুগ্ম দৃষ্টি আপনার এফর্ট, কাজের ক্ষেত্রে উদ্যোগী মনোভাবকে বাড়াবে। এবং এখানে আমি এটাও বলবো, রাহু এবং বৃহস্পতি যুগ্ম দৃষ্টি ষষ্ঠভাবে আপনাকে রোগ নিরাময়ের জন্য একাধিক চিকিৎসকের পরামর্শ নেওয়া, ফার্দার কোনো ট্রিটমেন্টের জন্য পরামর্শ নেওয়া, নতুন কোনো চিকিৎসা পদ্ধতির পরামর্শ নেওয়া, অল্টারনেট মেডিসিনের উপর কোনো কাজ করা, এগুলোতে যথেষ্ট ভালো ফল অবশ্যই কিন্তু দেবে। এবং রাহু বৃহস্পতির যে যুগ্ম দৃষ্টি, এখানে কিন্তু খেলোয়াড়দের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল থাকবে, খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভালো ফল পাবেন। আপনার মামার বাড়ির তরফে কারোর জীবনে কিছু বড় চেঞ্জ, বড় পরিবর্তন আসতে চলেছে, এটা কিন্তু হরোস্কোপে ইন্ডিকেট করছে। আপনার যদি অনেক দিনের কোনো চাপা রোগ থাকে, যে রোগটা সম্পর্কে আপনি মাথা ঘামাতেই চান না, সেগুলোর আউটকাম হতে পারে, সেটা চিকিৎসার মাধ্যমে আবার কিওর হবে, কিন্তু সেই ধরনের রোগের আউটকাম হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, সেই রোগ বাইরে আসতে পারে এবং এটা অবশ্যই মাথায় রাখা দরকার। রাহু বৃহস্পতির ষষ্ঠের দৃষ্টি, এখানে কিন্তু আমি এটা মনে করি যে এখানে কিন্তু যে কোনো বিষয়ে আপনার গুপ্তবিদ্যা চর্চা বা কোনো ক্ষেত্রে আপনার নিজে কিছু কিছু প্রিপারেশন নেওয়া গোপনে, এগুলোতে অত্যন্ত হেল্পফুল হবে। এবং ষষ্ঠভাবে রাহু বৃহস্পতির যে কম্বিনেশন, আপনাকে কিন্তু নতুন ইনভেস্টমেন্ট বা ব্যাংকিং ওয়ার্কস বা ব্যাংকিং কাজ বা নতুন করে আপনার ফিনান্সিয়াল স্ট্রাকচারগুলোকে সাজানো, এগুলোর প্রতিও আপনাকে উদ্যোগী করবে। তবে রাহুর এখানে কিন্তু দশম ভাবে অবস্থান, এটা মাথায় রাখবেন, রাহু অনেক ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল হয়। একটা সুন্দর চাকরি আছে, ধুম করে কিছুদিন চাকরিটা চলে গেল, জবলেস, এবং তারপর আবার নতুন চাকরি অপরচুনিটি দিল। এইটা কিন্তু রাহু করায়। এটা নেগেটিভ রাহু থেকে হতে পারে। আপনার জন্মছকে রাহুর অবস্থান যদি খুব খারাপ থাকে, রাহুর দশা অন্তর্দশা চলে, তাহলে পুরনো কর্ম থেকে নতুন কর্মের মধ্যে একটা গ্যাপ তৈরি হতে পারে। একটা গ্যাপ সাময়িক সময়, ধরুন 10-15 দিন, এক মাস, এই গ্যাপটা তৈরি হতে পারে, যেটা আপনার একটু অস্বস্তির কারণ হতে পারে। এক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। ম্যাক্সিমাম প্রেডিকশনটা কেরিয়ার ওরিয়েন্টেড হলেও লাইফের অন্যান্য পার্টগুলো যেগুলো আমি বললাম, সেটা হেলথ হোক, সেটা আপনার সম্পদ সম্পত্তি ওয়েলথ হোক, বা আপনার মানিটারি স্ট্রাকচার হোক, ফ্যামিলি আত্মীয় স্বজন ইত্যাদি বিষয় হোক, ইএনটি রিলেটেড সমস্যার বিষয় বললাম, সেই বিষয়গুলো হোক, সেগুলোর বিষয়েও আপনাকে কিন্তু সদা সতর্ক এবং খেয়াল রাখতে হবে পুরো বিষয়টা। আরো জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে Astrological Science অন্যান্য ভিডিওগুলি, তার মধ্যে কেতু ট্রানজিট আপনাদের রাশি চতুর্থে, যেটা খুব ভাইটাল আপডেট দেওয়া আছে ভিডিও, দেখে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভিডিওটি, ক্লিক করে দেখে নিন। আমরা ফিরছি কিন্তু একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন, ফলো করে রাখুন। নমস্কার।